অনেক অনেক দিন আগের কথা, এক গভীর জঙ্গলে এক চতুর বাঘ বাস করত। বাঘটা তখনও ছোট, সবকিছু ভালো করে জানত না। তার ছিল এক মাসি, একটা বুদ্ধিমতী বিড়াল। বিড়াল মাসি ছিল শান্ত স্বভাবের, কিন্তু চালাকি আর বুদ্ধিতে সে সবার থেকে এগিয়ে। ছোটবেলায় বাঘ তার মাসির কাছেই বড় হচ্ছিল। বিড়াল মাসি তাকে শিকার করা, গাছে ওঠা, নিঃশব্দে হাঁটা সব কিছু শিখিয়ে দিত। বাঘও খুব মন দিয়ে শিখত, কারণ সে বড় হয়ে জঙ্গলের রাজা হতে চাইত। দিন কেটে যাচ্ছিল, বাঘ শিখে নিচ্ছিল একের পর এক কৌশল। কিন্তু বিড়াল মাসি বুঝতে পারছিল বাঘ বড় হচ্ছে আর তার চোখে মুখে লোভ আর অহংকার জমছে। সে ভাবতে লাগল, যদি একদিন এই বাঘ আমাকে খেয়ে ফেলে, ও তো শক্তিশালী হচ্ছে দিনে দিনে। তাই বিড়াল মাসি একটা বুদ্ধি করল। সে বাঘকে প্রায় সব কৌশলই শিখিয়ে দিল, কিন্তু একটা গোপন কৌশল নিজের কাছে রেখে দিল, গাছে দ্রুত উঠে লুকিয়ে পড়ার কৌশল। একদিন দুপুরবেলা বাঘ খুব গরমে বিরক্ত হয়ে রোদে শুয়েছিল। হঠাৎ সে বিড়াল মাসির দিকে তাকিয়ে বলল, মাসি, তুমি তো আমাকে সবই শিখিয়েছ, তাই না? বিড়াল মুচকি হেসে বলল, হ্যাঁ রে, প্রায় সবই শিখিয়েছি। বাঘের চোখ চকচক করে উঠল। সে ভাবল, মাসি তো বুড়ো হয়ে গেছে, এখন তাকে খেয়ে ফেললে আমার শিকার কমে যাবে না? সে ধীরে ধীরে ঝাঁপিয়ে পড়তে গেল বিড়াল মাসির দিকে। বিড়াল মাসি আগেই টের পেয়ে গেল বাঘের মনটা। মুহূর্তের মধ্যে সে তার গোপন কৌশল ব্যবহার করে উঁচু গাছে উঠে গেল। গাছের ওপর থেকে বিড়াল মাসি বলল, দেখলে রে বাঘ, আমি তোকে সব শেখাইনি। একটা কৌশল আমি নিজের জন্য রেখেছিলাম, যাতে বিশ্বাসঘাতকতা করলে আমি বাঁচতে পারি। বাঘ নিচে দাঁড়িয়ে রাগে ফুঁসতে লাগল। সে গাছে উঠতে পারল না। তখন থেকেই বাঘ বুঝল, চালাকি করলেই সব জেতা যায় না, আর বুদ্ধি যার কাছে বেশি তার থেকে সাবধান থাকা উচিত।